হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো খারাপ নিয়ে আছি আর কি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুকনো বাজারগুলো আমি পুরো মাসের জন্য একসাথে করে ফেলি, এতে পুরো মাসের জন্য নিশ্চিন্তে থাকা যায়। তা না হলে দেখা যায় এক এক সময় এক এক জিনিস শেষ হয়ে যায়, আনতেও মনে থাকে না, আর রান্না করতে আসলেই মনে পড়ে, তখন অনেক সমস্যায় পড়তে হয়। এখানে এক কেজি বুটের ডাল, এক কেজি ছোলা আর এক কেজি মুগ ডাল আছে। আর মুসুর ডাল যেহেতু বাসায় আছে তাই আর এই মাসে কিনিনি। দুটো আনারসও এনেছি, এই বাজারগুলোর সাথে এনেছি তাই দেখলাম আর কি। এখানে দুই প্যাকেট নুডলস কিনেছি, এক প্যাকেটে বারো পিস করে নুডলস আছে। এখান থেকে অলরেডি সন্ধ্যার সময় কিছু রান্না করা হয়েছে। আর কিনেছি একটা ডিটারজেন্টের প্যাকেট, এক কেজি চিনি, থালা বাসন মাজার জন্য দুটো বড় সাইজের ভিম সাবান। আবার সাবান দুটোর সাথে দুটো সার্ফ এক্সেলের মিনি প্যাকেটও ফ্রি দিয়েছে, একটা হারপিক, চিরা, আর এটা হচ্ছে আটা। এক প্যাকেটে দু কেজি করে আছে, দুটো প্যাকেট কিনেছি। একটা প্যাকেট অলরেডি জারে নিয়ে নিয়েছি। এখানে কিনেছি তিন কেজি পেঁয়াজ আর সয়াবিন তেল কিনেছি দুই কেজি। এক কেজি রান্নাঘরে রেখে দিয়েছি। দুই কেজি তেল দিয়ে আমার পুরো মাস কমপ্লিট হবে না, পরে আরও কিনতে হবে। এই বাজারগুলো আর সাথে আরও কিছু জিনিস কেনার বাকি আছে, যেমন বিস্কিট, মশার কয়েল, গুঁড়ো দুধ, মুড়ি, এরকম আরও টুকিটাকি অনেক কিছুই কেনার বাকি আছে। এই বাজার সজার গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রাতের রান্নার জন্য। আগে মাছ ভিজিয়ে রেখেছিলাম, আজকে শুধু রাতের জন্যই রান্না করব। এইখানে পেঁয়াজ আর টমেটো আগে কেটে রেখেছিলাম, সকালে ভাজি করা হয়েছিল, ওটা গরম করে বাটিতে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভাতও রান্না করা হয়ে গেছে, এখন শুধু মাছটা রান্না করলেই হবে। আজকে আমি অল্প ওলুয়া মাছ আর এটা ভাজি আছে ওটা ভাজি করব, আর পোয়া মাছগুলো টমেটো দিয়ে অল্প ঝোল করে রান্না করব। এই রান্না পর্বের শুরুতে যেটা বলার ছিল তা হলো, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার পেজটিকে প্লিজ ফলো করে দিবেন। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ তো রান্না বান্নার পর্ব অলরেডি শুরু করে দিয়েছি। এই তো আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আজকের অল্প স্বল্প আয়োজন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।